ডাকসুর নারী প্রার্থীদের জন্য ভালো পরিবেশ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবারে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বামপন্থী ৭টি ছাত্র সংগঠন মিলে গঠন করেছে প্রতিরোধ পর্ষদ। প্রতিরোধ পর্ষদ প্যানেলে শেখ তাসনিম আফরোজ ইমিকে ভিপি পদে প্রার্থী করা হয়েছে। তিনি সরাসরি কোনো ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন না। ২০১৯ সালে ডাকসু নির্বাচনে তিনি শামসুন্নাহার হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছিলেন। তার সাক্ষাৎকার নিয়েছেন তাহমিদ সাকিব। নির্বাচনের প্রচারে কেমন সাড়া পাচ্ছেন? তাসনিম আফরোজ জানান, আমাদের অনলাইন প্রচারণায় দেখা যাচ্ছে একটা গোষ্ঠী আমাদের প্যানেলকে, বিশেষ করে নারী প্রার্থীদের নানাভাবে বুলিং বা হেনস্থা করার চেষ্টা করছে। ফেসবুকে আমাদের পোস্টগুলোতে হা হা রিয়েক্টের মাধ্যমে আমাদেরকে বিভিন্ন বৈরী ধারণা তৈরি করা হচ্ছে। একটা ধারণা তৈরির চেষ্টা করা হয় যে আমাদের কোনো সমর্থন নেই, কিন্তু আমরা এখন ডোর টু ডোর ক্যাম্পেইন করছি, স্টুডেন্টদের কাছে যাচ্ছি, তারা আমাদের খুব আন্তরিকভাবে গ্রহণ করছেন। কিন্তু এবার বামপন্থী ৭টি ছাত্র সংগঠনের প্যানেলে এসেছেন, এটার পেছনে কোনো চিন্তা বা কৌশল ছিল? তাসনিম আফরোজ জানান যে পরিস্থিতিতে আমার এখানে আসা হচ্ছে, মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানকে মুখোমুখি দাঁড় করার চেষ্টা বিগত এক বছরে দেখেছি। দেশের নারীদের যে অবস্থা, নারী নিপীড়নের ঘটনা এবং টিএসসিতে রাজাকারদের ছবি স্থাপন, এগুলো নিয়ে আমার প্যানেলের সহযোদ্ধারা ছাড়া আর কাউকে সেভাবে কথা বলতে দেখছি না। আমার মনে হয়েছে মানবাধিকার ও অধিকারের প্রশ্নে আমার প্যানেলের প্রার্থীরা ৫ আগস্ট ২০২৪-এর পূর্ববর্তী ও পরবর্তী সময় একই রকম নৈতিক অবস্থান বজায় রেখেছে। এসব কারণেই আমি এই প্যানেল থেকে প্রার্থী হয়েছি।